আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনার ফোন অন্য কেউ হ্যাক করে নিতে পারবে না, অথবা আপনার ফোন কিভাবে আপনি সুরক্ষিত রাখবেন, অথবা আপনার এ যাবৎকালে আপনার ইমেল দ্বারা আপনি যত থার্ড পার্টি অ্যাপ্লিকেশনে আপনার জিমেইল লগ ইন করছেন, যেটা আপনার প্রয়োজন সেটা রেখে অপ্রয়োজনীয় যেগুলো আপনি ডিলিট করে দিচ্ছেন সেখানেও কিন্তু আপনার জিমেইলটা লগ ইন থাকে। তখন কিন্তু আপনার জিমেইল হ্যাক হওয়ার বা আপনার জিমেইলের পাসওয়ার্ড চেঞ্জ করে নেওয়ার একটা ঝুঁকি থাকে। এটা আপনি কিভাবে দেখবেন এবং সেগুলো কিভাবে রিমুভ করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কয়েকটা সেটিংস আমি শিখিয়ে দিব। এটার জন্য আপনি ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে সেটিংসতে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনি সেফটি চেক এটার উপর ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পারবেন এখানে আপনার কোথায় কোথায় আপনি পারমিশন দিছেন, অথবা আপনার অন্য কোনো মোবাইলে আপনার ফেসবুকের পাসওয়ার্ড লগ ইন আছে কিনা, অথবা আপনার জিমেইল দ্বারা এ যাবৎকালে আপনি যত অ্যাপ্লিকেশনগুলো অথবা যত ওয়েবসাইটে আপনি লগ ইন করছেন সেগুলো কিন্তু আপনার দেখাবে। আপনি দ্বিতীয় নাম্বারটা ক্লিক করবেন, no com permission password in your Google account, সেটার উপর ক্লিক করলে আপনার গো টু পাসওয়ার্ড ম্যানেজার সেটার উপর আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন কিন্তু দেখাচ্ছে সবুজ, মানে আমার পাসওয়ার্ড অন্য কোনো ডিভাইসে লগ ইন দেওয়া নেই, বা আমার ফেসবুকটাও কিন্তু অন্য কোনো ডিভাইসে লগ ইন দেওয়া নেই। পাসওয়ার্ড চেক ইন ষোলো সাইট অ্যান্ড অ্যাপ, মানে ষোলোটা অ্যাপে কিন্তু ষোলোটা অ্যাপ আমি যে লগ ইন করে রাখছি সেখানে যে পাসওয়ার্ড দেওয়া আছে এবং আমার জিমেইল দ্বারা আমার জিমেইল দ্বারা আমি সেই অ্যাপগুলো লগ ইন করছি সেটা কিন্তু দেখা যাচ্ছে। প্রথমটা যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি দেখতে পারবো, এ দেখেন প্রত্যেকটার পাসওয়ার্ড আমি কিন্তু এখান থেকে দেখতে পারবো, চেঞ্জ করতে পারবো। আমি যদি ভুলে যাই সেক্ষেত্রেও কিন্তু এ যাবৎকালে দেখেন আমি কিন্তু এই অ্যাপগুলা কিন্তু আমি অটোমেটিক ডিলিট করে দিছি, ঠিক আছে। এই অ্যাপগুলা আমার কিন্তু এখনো নাই, এটা যদি আমি এখান থেকে ডিলিট করে দিই তাহলে কিন্তু রিমুভ হয়ে গেল। এটা কিন্তু আমার জিমেইল দ্বারা এটা লগ ইন করা, এটা ডিলিট করে দিলাম। তারপরে এটাও আমি দেখেন আমার জিমেইল দ্বারা সবকিছু লগ ইন করা, এটাও আমি এখানে টিপ মেরে ডি ডট মেরেতে ক্লিক করে দিলাম, ডিলিট করে দিলাম। তারপরে অপশনটা দেখেন যেটা যে এটাও কিন্তু আমার জিমেইল দ্বারা আমার লগ ইন করা, এটা কিন্তু আমি ডিলিট করে দিলাম। তারপরেরটা এটাও আমার জিমেইল দ্বারা বা পাসওয়ার্ড দ্বারা। তারপরে আছে আপনার এই যে এগুলা যেগুলো আমার প্রয়োজন না সেগুলো কিন্তু আমি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন এগুলো আমি ডিলিট করে দেবো, কারণ এগুলো আমার জন্য খুব রিস্কি। আপনারাও কিন্তু এগুলো চাইলে ডিলিট করতে পারেন। তারপরে অপশনটা ক্লিক করবেন, এই যে আমার ফেসবুক, হুম এটা কিন্তু আমার ফেসবুকের পাসওয়ার্ড এখানে দেখতে পাচ্ছেন। আমার যেটা প্রয়োজন সেটাই আমি রাখবো, বাদ বাকিগুলো কিন্তু আমি ডিলিট করে দেব।
এখানে এই যে আছে আপনার, বিশেষ করে আমি যদি এখানে দুইটা, আমি একটা ক্লিক করে ডিলিট করে দিলাম, এটা আমার প্রয়োজন না। তারপরে আছে যে এটাও আমার প্রয়োজন না। দেখেন আমি কত জায়গায় পাসওয়ার্ড দিয়ে রাখছি, অথবা আমার মোবাইল নাম্বার অথবা জিমেইল দিয়ে, দেন ফিঙ্গার ডট কম এটাও কিন্তু আমি দিয়ে রাখছি যেটা আমার প্রয়োজন। হ্যাঁ, সেগুলা কিন্তু এই যে হ্যাঁ এটাও আমি ডিলিট করে, আপনারা দেখবেন আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনি রাখবেন, যেটা প্রয়োজন না এভাবে আপনি ডিলিট করে দিবেন। কিভাবে ডিলিট করবেন অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারছেন। আপনি যদি আবার সেফ ব্রাউজিংয়ে যান, সেখানে যদি ক্লিক করেন, তারপরে আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি কি করবেন, যে উপরের যে অপশনটা, সেই অপশনটা আপনি কি করে দিবেন, ইনেবল করে দিবেন। ইনেবল করে দিলে আপনার মোবাইলের যে পাসওয়ার্ড অথবা আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনার মোবাইলটা কেউ হ্যাক করতে পারবে না। এক কথায় আপনার সোশ্যাল মিডিয়ার যাবতীয় যাই কিছু আছে আপনার মোবাইল কেউ হ্যাক করতে পারবে না, আপনি যদি এই প্রথম অপশনটা ইনেবল করে দেন। অবশ্যই ভিডিওটা যদি একটু ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।